আসসালামু আলাইকুম, লাইভ ফিশ একুরিয়ামের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ভিডিও যারা কন্টিনিউ সবাই দেখেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আপনারা আমাদের এই ভিডিও পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা দেখে মজা পাবেন। এবং আমাদের এখানে দেখার মাধ্যম হয়েছে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক ওয়েবসাইট আছে, তারপর গুগল মেসেঞ্জার আছে, বিজনেস মেসেঞ্জার, তারপরে website, YouTube, Twitter, TikTok, Instagram, Pinterest, এই আইটেমগুলো সব জায়গায় আমাদের ভিডিও থাকে। মূলত আপনারা যারা ভিডিও দেখেন এবং আমাদের এখান থেকে যারা কেনাকাটা করেন তাদের জন্য আমি বলবো যে আপনারা আমাদের কাছ থেকে কিনে কখনো ঠকছেন কিনা এটা আমাদের জানা নাই। আমরা মানুষে ভালো একটা ভিডিও সেবা দেওয়ার জন্য বসছি। আমাদের ব্যবসা চিন্তাধারা থেকে আমরা জানি যে আমরা এই যে মাছগুলো দেখেন আপনারা, খুব হাই কোয়ালিটি এবং বেস্ট সেলিং এগুলো মাছ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যারা এই ঘরে বসে যারা ভিডিও দেখতে চাই তাদের জন্য এই ভিডিওটা করা, কিন্তু আমরা বেচার জন্য মূলত এই ভিডিওটা দেই না। যারা ঘরে বসে বের হয় না এবং ঘরে বসে কিনতে চায় তাদের জন্য এটা হচ্ছে রেডটেল ব্ল্যাক শার্ক এবং অ্যালবিনো শার্ক। রেডটেল ব্ল্যাক শার্ক রাখা যাবে 150 টাকা জোড়া, অ্যালবিনো শার্ক পড়বে 120 টাকা জোড়া। তারপরে আপনার এখানে আছে দেখেন এই যে প্যারট, প্যারট নিতে পারেন। যারা আমাদের কাছ থেকে প্যারট এতদিন প্যারট খুঁজছেন, আমাদের কাছে প্যারট আছে। এখন শিপমেন্ট মোটামুটি একটু কম হইতে আছে, যার জন্য আমরা এই প্যারটগুলোর প্রাইসও অনেক বেশি পড়ে। আপনারা আমাদের কাছ থেকে এই প্যারটগুলো নিতে পারবেন। লাইভ ফিশের সাথে থাকেন, লাইভ ফিশের পরিবার যারা, আপনাদের আমরা পরিবার মনে করে। এই যে দেখেন এইখানে আছে যে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল আছে আমাদের কাছে সব ধরনের, সব কয়টা আইটেমের অ্যাঞ্জেল আমাদের কাছে অলরেডি আছে। এই যে দেখেন অ্যাঞ্জেলের কোয়ালিটিগুলো দেখেন, ওরা অনেক বেস্ট কোয়ালিটি অ্যাঞ্জেল। ওখানে আছে নাইফ ফিশ, উপরে উপরে আপনাদের দেখাবো, আপনারা অ্যাঞ্জেলের পরে দেখবেন নাইফ ফিশ। এই এটা হচ্ছে নাইফ ফিশ। এটা আপনারা যারা খুঁজতে আছেন মনস্টার ট্যাঙ্ক পালেন তাদের জন্য এটা খুব ভালো কোয়ালিটির মাছ। এরপরে আমরা যাব, আরও অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেলের কালেকশন আছে আরও। আপনারা দেখেন আমাদের এই যে বিগ সাইজ অ্যাঞ্জেল, যারা বাচ্চা করার জন্য অ্যাঞ্জেল খোঁজেন তাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে অ্যাঞ্জেলগুলো নিতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে অ্যাঞ্জেলগুলো নিতে পারেন। এটা হচ্ছে বিগ সাইজ অ্যাঞ্জেল, প্যারেন্টসের জন্য রাখা। প্যারেন্টসের জন্য যে মাছগুলো আমরা রাখি খুব হাই কোয়ালিটি মাছ রাখি। প্যারেন্টস তো আর নর্মাল কোয়ালিটি মাছে প্যারেন্টস করা যায় না। আপনারা এটা দেখেন, তারপর দেখবেন এই প্যারেন্টসের জন্য পালেন আর এমনি পালেন। এখানে দেখেন এই যে বিগ সাইজের কমেট আছে, হাই কোয়ালিটি বিগ সাইজ।
এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Live fish aquarium, live fish aquarium একটা বিশ্বস্ত এবং আস্থার জায়গা। এখানে মানুষ কেনাকাটা করে বিশ্বাস আর আস্থা নিয়ে, এখানে মানুষ ঠকে না, প্রতারিত হয় না। আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজের আছে এবং এটা বাহিরের ইম্পোর্টের মাছ। এখানে দেখেন এই যে জেব্রা ডেনিও আছে, এটাও আমাদের ইম্পোর্টের জন্যই কোয়ালিটি, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই মাছ বাচ্চা করতে চান, ঘরে বসে যারা বাচ্চা করতে চান, এদের ডাইরেক্ট ডিম পারে এবং একটা সর্বোচ্চ ডিম পারে, যত ছোট মাছের ভিতরে এরা বেশি, জেব্রা ডেনিও সবচেয়ে বেশি ডিম দেয়। এটা হচ্ছে গাপ্পি, red tail guppy. Red tail গাপ্পিগুলো আপনারা দেখেন বেস্ট কোয়ালিটি। লাইভ ফিশ একুরিয়ামে আসলে এত সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির মাছ পাওয়া যায়। আপনারা এখানে তারপরে দেখেন এখানে আমরা একটা মিক্স করে রাখছি ভিডিও করার জন্য। এই মাছগুলো আপনারা দেখেন খুব সেমি অ্যাডাল্ট। এই দেখেন এই যে এটা বাচ্চা দেওয়ার জন্য ওরা খুব ব্যস্ত আছে। এখানে আপনার পাইনাপেল সোটেল আছে, তারপর রেড টক্সিডো সোটেল আছে, শুধু রেড সোটেল আছে, তারপরে আছে যে ব্ল্যাক মলি, ব্ল্যাক মাউন্টেন, তারপরে প্লাটি। এখানে আমরা কিন্তু অনেক কোয়ালিটি মাছ রাখছি, আপনারা দেখলে হয়তো যারা মাছ সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন। এখানে দেখেন, এখানে আপনারা এই যে ব্ল্যাকমোর, টেলিস্কোপ ব্ল্যাকমোর আছে আমাদের কাছে। যে এই ব্ল্যাকমোরটা কিন্তু এখন বাংলাদেশ থেকে হারাই যাওয়ার পথে, যেগুলো ব্ল্যাকমোর চোখ বেরোনো, শর্ট বডি টেলিস্কোপ, চোখ বেরোনো, এই যে চোখগুলো বাইরে বেরোনো, এই মাছগুলো কিন্তু আমরা আনসালাম শুধু প্যারেন্টস করার জন্য, কিন্তু প্যারেন্টস যারা নেছে আর যারা নিতে পারেন নাই, এখনও পিছনে পড়ে আছেন যে প্যারেন্টস নিব নিব করে, তারা লাইভ ফিশে করে দ্রুত দৌড়ে আসেন, নাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এবং বেস্ট কোয়ালিটি মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। আপনারা দেখেন আমাদের মাছগুলো দেখলেই বুঝতে পারবেন। তারপর আছে যে কমেট, এই চেম্বারে দেখবেন কমেট, কমেটের যে কোয়ালিটি, আপনারা আগে যে বড় কোয়ালিটি কমেট দেখাইছি ওই কোয়ালিটি কমেটেরই ছোটো সাইজ। পাশে আছে যে আপনার ওই snow white parrot, snow white এবং হচ্ছে যে polar parrot, snow white parrot, polar parrot আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনারা দেখাবো যে আপনাদের এই যে কই কাপ, কই কাপ যারা আপনারা খোঁজেন quality koi carp, high quality প্যারেন্টসের জন্য, এগুলো সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। লাইভ ফিশ একুরিয়াম এমন একটা বিশ্বস্ত জায়গা, যারা বাসায় বসে অর্ডার দেয় যে ভাই আমার মাছ পাঠাই দেন, আমি টাকা পাঠাই দিচ্ছি আপনার বিকাশে, কিন্তু আমাদের বিকাশ নাম্বারগুলো সম্পূর্ণ ফলো করবেন, 01724979917। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো আমরা কিন্তু নর্মালে একটা দোকানে আপনি অর্ডার দিলেই কিনতে পারবেন না। তারপরে আপনাদের দেখাবো এই যে দেখেন বেলটেল কই কাপ, বেলটেল হাই কোয়ালিটি বেলটেল কই কাপ, কোয়ালিটির কোনো কিন্তু শেষ নাই, কোয়ালিটি আছে অনেক।
এটা হচ্ছে হাই কোয়ালিটি বেলটেল কই কাপ। এগুলো যারা আপনারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে নেবেন এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের ডেলিভারির মাধ্যম হচ্ছে বিভিন্ন আপনার পরিবহন আছে, তারপরে আমাদের স্ট্রিট ফাস্ট কুরিয়ার আছে, পাঠাও কুরিয়ার আছে, রেডেক্স কুরিয়ার আছে, এগুলোর মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখবেন আমাদের এক কথায় বলতে পারেন আমরা একটা কৈকাপের পরিবার। আমরা কৈকাপের পরিবার বলবেন এই জন্য, আমরা কৈকাপের যতগুলো জাত এবং কোয়ালিটি হয়, প্যারেন্টস বা প্যারেন্টস ভালো কোয়ালিটি মাছ যারা চান তাদের জন্য আমরা এই কৈকাপগুলো রাখছি। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আপনারা যে নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। আপনারা লাইভ ফিশ একুরিয়ামে কেনাকাটা করলে যদি সন্দেহ থাকে তাহলে আপনি বাংলাদেশে আর কোথাও থেকে কিনে মজা পাবেন না। আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি, আমাদের এখান থেকে নিতে পারবেন। এরপর দেখাবো আপনাদের অ্যাঞ্জেলের স্মল সাইজ, মাত্র 50 টাকা জোড়া। স্মল সাইজ, একদম স্মল না, মোটামুটি ভালো কোয়ালিটি, সাইজও বড় আছে। তারপর দেখাবো আপনাদের গোল্ডেন কই কাপ। গোল্ডেন কই কাপ কিন্তু বাংলাদেশের সব দোকানে আপনি পাবেন না, যেমন কাটাবনে আমার দোকানেই শুধু পাবেন গোল্ডেন কই কাপ, অন্যান্য দোকানে কিন্তু এই কোয়ালিটি মাছটা খুব কম দেখা যায়। পাবেন না বললে ভুল, পাবেন খুব কম। পাশে দেখেন একদম best quality, high quality, best selling. যারা এতদিন খুঁজছেন যে আমি ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে, আমি ভালো মাছ কই পাবো, আমার প্যারেন্টস কই, খুব চিন্তিত আছেন, দুশ্চিন্তায় আছেন, বিভিন্ন খামারির কাছে খুঁজতে আছেন, তারা রিজেক্ট মাছ আপনাদের দিয়ে দিতে আছে যে ভাই এইটা নিয়ে যান। রিজেক্ট মাছ কিনে আপনারা সময় নষ্ট করবেন না, আপনাদের তাহলে কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই কোয়ালিটি মাছগুলো নেন, এগুলো আপনারা দেখা বুঝা কেনেন। এবং যারা এখন শীতের মৌসুম শেষ, এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনাদের দেখাবো, এইখানে দেখেন এই যে এখানে আপনার যে গোলফিশটা আছে, গোলফিশটা কিন্তু অনেক হাই কোয়ালিটি গোলফিশ। এবং এখানে দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। এখানে আছে রুইকিং আছে, তারপরে আপনার পান্ডা আছে, তারপরে ট্রাই কালার আছে, তারপরে আপনার অরেন্ডা আছে, শুধু গোলফিশ আছে। এখানে কিন্তু আমরা মিক্স করে রাখছি। আপনারা বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, আমাদের রেড অ্যান্ড হোয়াইট আছে, রেড অ্যান্ড ব্ল্যাক আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মাছ আছে। আপনারা এটা নিয়ে এখন আমাদের প্যারেন্টস দেওয়ার মতো নাই, এই মাছগুলো বিক্রি হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না। স্টক, এই সীমিত স্টকের মাছগুলি আমাদের কাছে ছিল, এই জন্য আমরা এটা এখন নিয়ে আসছি। আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন। লাইভ ফিশ আমাদের নিজের মনে করে আপনারা কেনাকাটা করেন। Live fish aquarium, Dhaka university market, Katabon. এখানে আসলে মানুষ ঠকে না, মানুষ নিঃসন্দেহে কেনাকাটা করে মনের খুশিতে চলে যায় বাড়ি। আপনারা এখানে দেখবেন যে এটা কিন্তু আপনার গোলফিশ, গোলফিশের যে মাধ্যমগুলো আপনারা দেখালাম। তারপরে আপনাদের ওপাশে আছে যে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে কই কাপ, অ্যাসোটেড কই কাপ। ভাই একটু মাছগুলো একটু দেখাই দিই প্লিজ। এই যে এইখানে আছে দেখেন, এই যে এই মাছটা দেখেন, এটা হচ্ছে যে আপনার টেট্টা, গোলো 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 টেট্টা বলে। এটা কালার আছে 4টে, এখন আমাদের কাছে আছে মাত্র একটা বা দুইটা কালার। এখানে আছে এই যে দেখেন চিকলেট আছে। চিকলেট যারা খুঁজতে আছেন, চিকলেট কিন্তু এখন শিপমেন্ট বন্ধ, চিকলেট পাওয়া যায় না। আমাদের কাছে এসে নিয়ে যান দ্রুত দ্রুত গতিতে চিকলেট নেন। এখানে এই যে থাইল্যান্ডের গোলফিশ আছে দেখেন, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে থাইল্যান্ডের গোলফিশ আছে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 2 ইঞ্চি গোলফিশ মাত্র জোড়া হয়েছে 120 টাকা। 2 ইঞ্চি থাইল্যান্ডের গোলফিশ 120 টাকা। দেশিগুলো পাবেন আপনি 60-70 টাকা। দেশি কিনে শুধু শুধু মন খারাপ করেন না। এই যে এখানে দেখেন, এই যে যারা যারা প্যারেন্টস খুঁজেন তাদের উদ্দেশ্যে বলবো, আমার কাছে 4টে মাছ আছে, হাই কোয়ালিটি অরেন্ডা গোলফিশ আছে। এখানে যারা নিতে চান এই মাছ কটা নিয়ে যান। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। বাচ্চাদের এই মাছ দিলে পরে বাচ্চারা মাছ দিবেন, বাচ্চারা মাছ পাইলে পরে ওরা মোবাইল থেকে বেরোয় আসবে, মোবাইল আসক্ত হবে না। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আমাদের এখান থেকে কেনার ই আছে ইউটিউবে আপনারা ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে আপনারা দেখবেন এবং ইউটিউব দেখলে পরে আমাদের এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন একটু প্লিজ। এটা আপনাদের কাছে আমরা কখনোই সাবস্ক্রাইবের কথা বলি না, কিন্তু এখন বলি এই জন্য যা আমরা কন্টিনিউ ভিডিও ছাড়ি তো, প্রফেশনাল না, যাতে ভিডিওটা আপনাদের কাছে চলে যায়, এই জন্য আপনাদের বলছি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে আমরা আছি, আপনারা আমাদের সাথে থাকেন, সুস্থ থাকেন সবাই। অস্কারগুলো একটু দেখান ভাইয়া, অস্কার। আমাদের এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমরা খুশি থাকবো। আপনারা বাসায় বসে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আপনাদের কথা দিতে আসি 100% ভিডিও দেখতে দেখাবো এবং আপনারা আমাদের কাছ থেকে এটা কেনাকাটা করার পরে আপনারা ঠকবেন না, এতটুকু আপনাদের আস্থা দিতে আছি এবং আপনারা আমাদের কাছ থেকে নেবেন। বেলটেল অ্যাঞ্জেল আছে দেখেন, আমাদের কাছে অ্যাঞ্জেলেরই প্রায় 5টা কালেকশন আছে। এটা হচ্ছে বেলটেল, এক জোড়া মাছে 12-14 ইঞ্চি লেজ হয়। আপনারা এটা যদি সর্বোচ্চ কেউ না দেখে থাকেন, এক জোড়া নিয়ে পালেন, 1-2 বছর পারলে বুঝতে পারবেন এই লেজগুলো কত বড় হয় এবং কোয়ালিটির দিক থেকে 100%। এবং আমাদের দিক থেকে আমরা ভালো মাছ রাখি, এটা হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করি। আমাদেরও এটা আপনারা বাসায় বসে দেখবেন, এই জন্য ভিডিওটা দেওয়া। আসলে এই যে মাছ প্যারেন্টসের জন্য নেন আর যেমনি নেন, মাছের কোয়ালিটির উপরে আপনারা নির্ভর করে আপনারা কতটুকু ভালো মাছ কেনেন। এবং আমাদের কাছ থেকে যারা মাছ কেনে তাদেরকেও আমরা বুঝি যে এরা হাইয়েস্ট বেস্ট কোয়ালিটি কাস্টমার। কারণ 100 টাকায় 4 পিস 6 পিস মাছের চিন্তা করে, আবার 100 টাকায় 1 পিস মাছও হয় না, এরকমের মাছ আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। লাইভ ফিশ এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সবাইকে আমি বলবো যে আপনারা আমাদের বাচ্চা যারা আছে, যারা মোবাইল আসক্ত, মোবাইল থেকে যারা বিভিন্ন রকম ভিডিও গেমস খেলাইয়া বাচ্চারা অসুস্থ হয়ে যাইতে আছে, এবং বাচ্চাদেরকে আপনারা মাছ দেন, পাখি দেন। পাখিতে অনেক সময় একটু ঝামেলা হয় বাচ্চাদের, মাছ দেন, বিড়াল দেন, ঠিক আছে। এগুলো মনে করেন একটা বিড়াল কিনে দিলে মানুষ অনেক অনেক দিন পর্যন্ত মনে করেন পালতে পারে। এবং আমাদের দেখেন সব বিদেশি খাবার, তাইও, তারপরে আপনার এই যে থাইল্যান্ডের আছে টোকিও, অরিজিনাল টোকিও আছে থাইল্যান্ডের। তারপর আমাদের অ্যাক্সেসরিজ আছে অনেক, মেডিসিন আছে বিদেশি দেশি অনেক ধরনের, আমরা সব আইটেমই দিয়ে থাকি মানুষরে। তো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা ভিডিও দিলে আপনারা বাসায় বসেই বুঝতে পারবেন যে এটা কি কি পাওয়া যায়। আমাদের কাছে পাথর পাওয়া যায় অনেক অ্যাভেলেবেল। আমাদের গার্ডেন পাথর আছে, বিভিন্ন বাংলাদেশি পাথর আছে, গার্ডেন পাথর আছে, একুরিয়াম দেখেন, এই যে মোটা গ্লাস, মোটা গ্লাস একটা একুরিয়াম কিনে দেবেন। বাচ্চারা যদি মোবাইল না টেপে, মোবাইলের দামে যদি একটা একুরিয়াম কিনে দেন, বাচ্চারা আপনার ওদের মনের দিক থেকে ওরা বিকশিত হবে এবং এটা দেখলে পরে মন ফ্রি থাকে, ভালো থাকে। আমাদের এই যে ট্যাঙ্ক আছে, ছোট ছোট ট্যাঙ্ক আছে, বড় ট্যাঙ্ক আছে, চায়না জার আছে, গ্লাস আছে, বিভিন্ন রকম কোয়ালিটির গ্লাসের আইটেম আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলোর ভিতরে একটা মাছ পালতে পারবেন, এরকম সুন্দর সুন্দর আইটেম আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই আইটেমগুলো খুব বেস্ট কোয়ালিটি আইটেম, এগুলো আমরা কন্টিনিউ বিক্রি করি। আপনারা লাইভ ফিশে করে পক্ষ থাকেন। এতক্ষণ লাইভ ফিশের ভিডিও দেখাইলাম। বাসায় বসে যারা কেনাকাটা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারি বাংলাদেশে আমরা দেই না। বাংলাদেশের মানুষ দেখা যায় তাদের টাকা দিয়ে কিনলে দৌড়াইয়া কাজ থুইয়া আপনার মাছ ডেলিভারি নেয়, কিন্তু যখন আপনার আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই তখন তারা ঠিক মতো মাছটা ছাড়ায় না, যার জন্য আমরা এটা বন্ধ করে দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন সবাই। লাইভ ফিশ একুরিয়াম এমন একটা জায়গা, বিশ্বস্ত জায়গা, যেখানে মানুষ ঠকে না, মানুষ প্রতারিত হয় না। এবং আমরা টাকা দেবেন, আমাদের অসুবিধা নাই। আমাদের মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01724979917। এখান থেকে কেনাকাটা করবেন, তাহলে আপনারা ঠকবেন না, সুস্থ থাকবেন। আপনারা দেখেন আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, আপনাদের সম্পূর্ণ নিরাপত্তা দিতে আছি। আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করলে ঠকবেন না, সুস্থ জীবনযাপন করবে বাচ্চারা। আপনারা আমাদের কাছ থেকে এইগুলা নিয়া বাচ্চাদের দেন, বাচ্চারা মোবাইল থেকে বেরোয় আসবে। একটা মাছ কিভাবে বড় হয়, কিভাবে পানি চেঞ্জ করতে হয়, একটা মানুষের লাইফ কিভাবে মনে করেন মেধা বিকশিত হয়, এইটা কিন্তু একটা সাবজেক্ট, পড়ালেখার মতো একটা জিনিস, যেখানে মোবাইল থেকে বেরো করিয়া বাচ্চাদের ভালো একটা জায়গায় পৌঁছে দেওয়ার মতো আমাদের এই আইটেম। এটা আপনারা বাচ্চাদের দিবেন কন্টিনিউ। আপনারা যারা যারা বাচ্চার আর অতিষ্ঠ হয়ে গেছে আপনার মোবাইল ইউটিউব দেখতে দেখতে, তাদের জন্য বলতেছি, তারা একবার একটা নিয়ে দেখেন, একদম গ্যারান্টি দিতে আছি। যদি আপনার বাচ্চা মোবাইল টেপা বন্ধ না করে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের আইসা যা মন চায় বললেন, আর কি বলবো। সবাই বাচ্চাদের দিকে খেয়াল রাখেন, সুস্থ থাকেন, মাছের সাথে থাকেন, প্রকৃতিকের সাথে থাকেন। এবং এটা পারলে দেখা যায় এটা মাছ কিভাবে বাচ্চা দিয়েছে। এর একটা ছোট মাছ যখন বাচ্চা দেয়, অনেকগুলো বাচ্চা হয়, তখন বাচ্চারা চিন্তা করে, বাবা দেখায় যে এই যে দেখো আমার মাছে বাচ্চা দিয়েছে এবং কতগুলো বাচ্চা দিয়েছে, এবং তারা এত খুশি হয়। বা একটা 10টা 12টা মাছে বাচ্চা যদি পায়, ঠিক আছে, তখনই ওরা বুঝতে পারে যে এটা বাচ্চা দেয় মাছ। তখন ওরা নিয়ে চিন্তা করে যে এই মাছগুলো কেমন, এটা বাচ্চা দেয়, তাহলে আমি আরো একটা ট্যাঙ্ক নেবো, ওই বাচ্চাগুলো রাখার জন্য তখন আরো একটা ট্যাঙ্ক নেয়, ঠিক আছে। তো এই যে মেধা বিকশিত হয়, এটা কিন্তু অন্য সেক্টরে হয় না। মোবাইল থেকে বেরোয় আসবে 100%, 100% গ্যারান্টি দিতে আছি, মোবাইল থেকে আপনার বাচ্চা বেরোয় আসবে। ঠিক আছে, ভালো থাকেন। লাইভ ফিশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের চ্যানেলটা যারা আমাদের ভিডিও দেখেন, একটু অনুরোধ দিলাম আজকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের সাথে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।